দুর্নীতির মামলায় অভিযুক্ত New York City mayor Eric Adams বলছেন, তিনি আদালতে ব্যস্ত থাকলেও কাউকে তার দায়িত্ব দেওয়ার প্রয়োজন নেই। তার প্রশাসনের একাধিক শীর্ষ কর্মকর্তা পদত্যাগ করলেও তিনি পদত্যাগ করবেন না বলে আবারও জানিয়েছেন মেয়র অ্যাডামস। মঙ্গলবার সিটি হলের সংবাদ সম্মেলনে তিনি এসব কথা জানান।
দুর্নীতির দায়ে অভিযুক্ত হওয়ার পর থেকে নিয়মিত আদালতে ব্যস্ত সময় কাটাতে হচ্ছে new york সিটির মেয়র এরিক অ্যাডামসকে। বুধবার আবারও আদালতে হাজিরা দেওয়ার আগে মঙ্গলবার সিটি হলে নিয়মিত সংবাদ সম্মেলনে আসেন মেয়র। তবে এবার সিটি হলের গ্রিন রুমে নয়, লবির উন্মুক্ত স্থানে দাঁড়িয়ে মেয়র ঘোষণা দেন তার জীবনে আবারও দুঃসময় এলেও এই মুহূর্তে তার মনোযোগের কেন্দ্রে আছে সিটির নিয়মিত কাজগুলো স্বাভাবিক রাখা। মেয়র ব্যস্ত থাকলেও তার ডেপুটি মেয়ররা এই বিষয়ে নিজ নিজ দায়িত্ব পালন অব্যাহত রেখেছেন বলে উল্লেখ করেন তিনি। সাম্প্রতিক সময়ে বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তা পদত্যাগ করলেও মেয়র এসব পদে দ্রুত নিয়োগ দিচ্ছেন। মঙ্গলবারও কয়েকটি নতুন পদে দায়িত্বগুলোর ঘোষণা দেন মেয়র। ইসরায়েলের ওপর হামলা শুরুর পর থেকে সিটির ইহুদি জনগোষ্ঠীর নিরাপত্তায় সর্বাত্মক ব্যবস্থা নেওয়া হয়েছে উল্লেখ করে অ্যাডামস বলেন, সাত অক্টোবরের পর থেকে ইহুদিরা নিরাপদে আছেন। মেয়র আদালতের কাজে ব্যস্ত থাকায় সিটির স্বাভাবিক কার্যক্রম পরিচালনার জন্য কাউকে ভারপ্রাপ্ত মেয়রের দায়িত্ব দেওয়ার প্রয়োজন আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, মেয়র যতক্ষণ সিটির বাইরে না যাচ্ছেন ততক্ষণ কোনো ভারপ্রাপ্ত মেয়রের প্রয়োজন নেই। তার ডেপুটি মেয়ররাই যার যার দায়িত্ব পালনের জন্য যথেষ্ট। নানা অভিযোগের মুখে অ্যাডামস প্রশাসনের একের পর এক শীর্ষ কর্মকর্তার পদত্যাগের পর সামনের দিনগুলোতে মেয়র eric adams নিজের দায়িত্ব কতটুকু পালন করতে পারবেন সেটি নিয়েও তৈরি হয়েছে শঙ্কা। Tahiya Rubaiyat Opola, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।